মাফ করে দিবেন, বলুন সুবহানাল্লাহ। সেই আয়াত আমার নবী শোনাবেন, আপনাদেরকে শোনাবো। বলুন আর কোনো ভাই বারোশো টাকা দিবেন আল্লাহর হস্তে, আল্লাহর পবিত্র ঘরে বারোশো টাকার দাতা নজরুলের মা দুশো টাকা দিচ্ছে, আল্লাহ তুমি কবুল করে নাও। কোনো ভাই দিবেন বারোশো টাকা? তাড়াতাড়ি করে বলেন, হাজরাত চলে আসবেন, বেশি সময় নেব না আপনাদের। তাড়াতাড়ি বারোশো টাকা, ওই যে একজন হাত তুলেছে ওখানে, বারোশো টাকা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি। তিনজন দিয়ে দিচ্ছে, আর একজন কেউ দিবেন, চারজন হবে। বারোশো টাকা তাড়াতাড়ি করে বলেন। এই জিনিসটা মুখস্থ আছে, খালি আপনাদেরকে একটু শুনিয়ে দেব। আমার দয়াল নবী মোস্তফা বলছেন, দিবেন কোনো ভাই আমার? না শোনাবো? এন্তাজ আলী, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হাজী সাহেব তো, হ্যাঁ সুবহানাল্লাহ। বারোশো টাকা সব জালসা দিয়ে দান করেন দেখি। মিস্ত্রি ঘূর্ণা মিস্ত্রি ভাই দিয়েছে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি। আর কেউ দিবেন ভাই তাড়াতাড়ি? আল্লাহর ঘরকে দিচ্ছেন, আল্লাহর ঘর, এত সুন্দর ঘর তৈরি হয়েছে, বড় ডাক্তার চলে এসেছে। সুবহানাল্লাহ, পাঁচশো টাকা দিয়ে গেছেন। ওকে মার, অ্যাডভার্টাইজ করতে হবে, এত রোগ তো আমি পড়তেও পারবো না। দুনিয়াতে যত রোগ আছে সমস্ত রোগের ডাক্তার, সমস্ত রোগের ডাক্তার আল্লাহর কালাম পড়ে ফুঁ দিয়ে ইনশাআল্লাহ ভালো করে দিবে উনি। বিশ্বাস রাখতে হবে যে পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ যেন কবুল করেন আর তার ফুঁকে সমস্ত রোগী যেন আরোগ্য হন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ইনশাআল্লাহ ভালো হবে, রোগীও হবে কাল থেকে, সমস্ত রোগ ইনশাআল্লাহ ভালো হবে। বেরাদারান ইসলাম, তো আলিজান রেজা দু হাজার টাকা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর কোন ভাই দিবেন আমার? তাড়াতাড়ি করে বলেন। বারোশো টাকার দাতা আমার দয়ার নবী মুস্তফা সাহাবীকে সুবহানাল্লাহ সান্ত্বনা দিচ্ছেন। শুধু সাহাবীর জন্য উপহার নয়, আমার আপনার সবারই জন্য। আমার দয়ার নবী মুস্তফা বলছেন, সাহাবী তোমার এই আয়াতটা কি মুখস্থ নয়? বলে হুজুর কোনটা? বলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই আয়াতটা যদি তুমি পড়ো, তুমি যত গুনাহ করেছো অন্তর থেকে যদি তুমি পড়ো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার গুনাহও মাফ করবে, তোমার ইহকাল ও পরকাল তোমার জন্য মঙ্গলময় করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবী রাসূল এখনো ভরসা পাচ্ছেন না কি আমার গুনাহ মাফ হবে কি হবে না, আবার চিৎকার করে করে কাঁদছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, বাবা কি গুনাহ তুমি করেছো? বলে হুজুর আমার গুনাহ অনেক বড় গুনাহ, অনেক বড় গুনাহ। আমার দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর ফরমান চাইতে তোমার গুনাহ বড় নয়, আল্লাহর ফরমান তোমার গুনাহ চাইতে বড়। আল্লাহর ফরমান, আল্লাহর কথা, আল্লাহর বাণী তোমার গুনাহ চাইতে বড়।
দোস্ত সুবহানাল্লাহ কেমন আল্লাহকে ভয় করেছে। এই যে দেখেন সুবহানাল্লাহ চলে এসেছে। আল্লাহ তুমি কবুল করে নাও, পাঁচশো তার উপরে টাকা ছিল, আল্লাহ কবুল করে নাও। দয়াল নবী মুস্তাফাকে কেমন ভয় করেছে, এই ভয়ের কারণে জিবরিল আমিনকে একবার নাই দুইবার আসতে হচ্ছে। একবার তো সেই সময় নবীকে সংবাদ দেওয়া গেল অমুক পাহাড়ের গর্তে কান্নাকাটি করছে, তাকে আনান। আর তারপরে এখনো যখন ও ভয় করছে আল্লাহর দরবারে, এই চেহারা নিয়ে কি করে আমি দাঁড়াবো, সঙ্গে সঙ্গে আবার জিবরিল আমিন হাজির হচ্ছে। আর দয়াল নবী মুস্তাফাকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সালাম নিন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই উম্মতকে ক্ষমা করে দিয়েছেন, আপনার এই গোলামকে ক্ষমা করে দিয়েছেন, তার জীবনের সমস্ত পাপকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। দয়াল নবী মুস্তাফা বলছেন, এই আমার সাহাবী, এক্ষুনি জিবরিল এসে আমাকে বলে গেল তোমার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। যেমনই এই কথা বলা, সঙ্গে সঙ্গে সুবহানাল্লাহ জোরে সোরে একটা চিৎকার মারলো, আর সঙ্গে সঙ্গে সে ইন্তেকাল করে গেল। পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার নবীর সামনে সুসংবাদ পেয়ে গেল যে আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুসংবাদ পাওয়ার পরে তার ইন্তেকাল হয়ে গেল। আমার দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বলছেন, তোমরা কবরের ব্যবস্থা করো, কাফনের ব্যবস্থা করো, গোসলের ব্যবস্থা করো। সাহাবায়ে কেরাম তিনারা তাড়াতাড়ি করে কবর খনন করছেন, কেউ আবার সুবহানাল্লাহ কাফন নিয়ে আসছেন, কেউ পানি গরম করছেন। দয়াল নবী বসে আছেন, তাড়াতাড়ি গোসলের ব্যবস্থা হয়ে গেল, কাফন পরিয়ে দেওয়া হলো, কবর ওইদিকে খোঁড়া হয়ে গেল। ওই লাশকে সাহাবী রসুলকে সুবহানাল্লাহ আল্লাহর মোহব্বতের শহীদকে যখনই লাশ নিয়ে দয়াল নবী মুস্তাফা নিয়ে যাচ্ছেন, সাহাবীরা নিজের কাঁধে করে নিয়ে যাচ্ছেন, দয়াল নবী মুস্তাফা হাঁটছেন তো সুবহানাল্লাহ পা ফেলে নয়, শুধু আঙুলের ওপরে ভর দিয়ে হাঁটছেন, দুই পায়ের দুটো আঙুলের উপরে ভর দিয়ে যাচ্ছেন। দয়াল নবী মুস্তাফা এইভাবে হাঁটতে হাঁটতে কবরস্থানে পৌঁছালেন, জানাজা পড়লেন। জানাজা সমাপ্ত করার পরে তাকে কবরস্থ করলেন। কবর দেওয়ার পরে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই ধরনের কোনোদিন দেখিনি, এর আগে কত আল্লাহর বান্দা ইন্তেকাল করেছেন, আল্লাহ আপনার কত সাহাবীরা ইন্তেকাল করেছেন, তাদের আপনি জানাজাতে এসেছেন, কিন্তু ফুল পা সম্পূর্ণ পা রেখে হেঁটেছেন, আর আজকে আপনি হাঁটছেন তো দুইটি আঙ্গুলের উপরে ভার দিয়ে, এর কারণটা কি ইয়া রাসূলুল্লাহ বুঝতে পারলাম না। দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এই আমার সাহাবীরা শুনো শুনো, এই যে আমার গোলাম, আমার গোলাম আল্লাহর বান্দা আশিক আর দিওয়ানার ইন্তেকালে আল্লাহ এত সন্তুষ্ট হয়েছে যে আল্লাহর অগণন ফেরেশতা মদিনাতে হাজির হয়েছে, নিজের পর বিছিয়ে দিয়েছে, আমি যে খালি জায়গা কোথায় পাবো তা বেছে বেছে নিজের আঙ্গুলের উপরে ভর দিয়ে আমি হাঁটছি। এই সমস্ত ফেরেশতা তার জানাজাতে হাজির হয়েছে, তার জানাজা পড়ার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করুন, একজন পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে না। বেরাদার।
মিল্লাত ইসলামিয়া। তাহলে একজন সাহাবী রসুল যে নবী মুস্তাফাকে দেখলে তার মর্যাদা বৃদ্ধি হয়ে গেল। আমরা সারা সারা জীবন যদি রোজা আর নামাজে কাটিয়ে দিই, হজ আর যাকাতে কাটিয়ে দিই, সাহাবায়ে কেরামের সুবহানাল্লাহ এক অংশ আমরা পৌঁছাতে পারবো না। এত বড় মর্যাদা পাওয়ার পরে শুধু একটু মিস্টেক হওয়াতে চল্লিশ দিন যাবৎ সমস্ত খাবার ত্যাগ করে দিয়ে সুবহানাল্লাহ এইভাবে তিনার জীবন চলে গেল, জান্নাতি হয়ে গেলেন। কত ভয় আল্লাহকে করতেন তারা, আর আমরা তো গুনার উপরে গুনাহ করে আছি। বিরাদারানে মিল্লাত ইসলামিয়া, সাদকায়ে জারিয়া, এই যে আল্লাহর পবিত্র ঘর, এই মসজিদে আপনি দান করবেন, সুবহানাল্লাহ, এই দান কোথাও যাবে না। এই মসজিদ এমন পাকাপোক্ত ভাবে হয়ে গেল, এই মসজিদে সুবহানাল্লাহ আপনার ছেলেরা নামাজ পড়বে, আপনার ছেলের ছেলেরা নামাজ পড়বে, তার ছেলেরা নামাজ পড়বে, তার ছেলেরা নামাজ পড়বে। এই মসজিদ যদি কিয়ামত পর্যন্ত কায়েম থাকে, আপনি কবরে চলে যাবেন, কিন্তু এই নেকি আপনার নামা আমল নামাতে লিখাই লিখতেই থাকবে ফেরেশতা। যত আল্লাহর বান্দা নামাজ পড়বে, প্রত্যেকের পক্ষ থেকে আপনি সওয়াব পেতে থাকবেন, নেকি পেতে থাকবেন। তাই কিয়ামতের মাঠে একদিন আশ্চর্য হয়ে যাবেন, আপনার আমল নামাতে যখন কোনো গুনাহ দেখতে পাবেন না, তখন আপনি আল্লাহর দরবারে আরজ করবেন, রব্বুল আলামিন, আমি তো ইন্তেকাল করেছিলাম, আমার তো গুনাহ ছিল, আজ আমার গুনাহ গেল কোথায়? বলে যে সাদকায়ে জারিয়া তুমি করে এসছো, ওই সাদকায়ে জারিয়ার কারণে ডেলি নেকি পেয়েছো, জোহরে নেকি পেয়েছো, আসরে নেকি পেয়েছো, মগরিবে নেকি পেয়েছো, এশারে নেকি পেয়েছো, সব সময় ওখানে যত জিকির আজকার কোরআন তেলাওয়াত হয়েছে তার সওয়াব পেয়েছো। এই সওয়াব পেতে পেতে তোমার আমল নামার সমস্ত গুনাহ মিটে গেছে, আর তোমার আমল নামা নেকিতে পরিপূর্ণ হয়েছে। বলুন সুবহানাল্লাহ। আমার এমন জায়গাতে দান করতে পিছে হটিয়েন না। কোন বাপ আমার দিবেন ভাই এক হাজার টাকা চাই, বেশি নয়, এক হাজার টাকা। আজকে এই যে এখানে বসে আছেন, আগামী কাল সকালে সূর্যের মুখ দেখতে পাবেন, এটা গ্যারান্টি কেউ দিতে পারবেন না। হঠাৎ করে খবর চলে আসে অমুক ইন্তেকাল করে গেছেন। বিরাদারানে মিল্লাতে ইসলামিয়া, রাস্তা চলতে চলতে নাই, বিছানায় শুয়ে শুয়ে নাই, চলে যাচ্ছেন, নিজের হাতে সুবহানাল্লাহ দান করলেন, এত লোক সাক্ষী হয়ে গেল, আল্লাহর ফেরেশতারা সুবহানাল্লাহ এখানে হাজির, আপনার নাম লিখে আল্লাহর দরবারে যাবে। কোন হ্যাঁ বলো, হাজার একান্ন টাকা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হাজার একান্ন টাকা রাবিউল সাহেব দোকানি, রাবিউল দোকানি হাজার একান্ন টাকা লিখে নাও। আর কেউ আছে কিনা তোমার পাশে জালসা শুনছে, তাদেরকে বলো তারা এখানে না আসে যেন দান করে।
ব্রাদারানে মিল্লাত ইসলামিয়া। তো আর কোনো ভাই আমার দিবেন? হাজার চেয়েছিলাম, হাজার একান্ন টাকা পেয়ে গেলাম। আল্লাহর ওয়াস্তে দেন, যখন কাজ হবে তখন দিবেন, এখন আপনার কাছে কেউ চাইছে না। ইনশাআল্লাহ এত বড় বিশাল মসজিদ আপনারা তৈরি করলেন, আলিশান শাহী মসজিদ, বাদশাহী মসজিদ। কোনো ভাই আমার দিবেন এক হাজার টাকা আল্লাহর ওয়াস্তে, যে দান আপনার, হ্যাঁ বারোশো টাকা কেজি। কে তুমি? কার মা? মাসুমার মা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি। মাসুমার মা, রাজার শাশুড়ি, বারোশো টাকা দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটা মেয়ে মানুষ বারোশো টাকা দিচ্ছে, ছেলেরা পিছিয়ে থাকছেন কেন গো? আহ দান, দানের স্বভাব দান ওপরে উঠে আর বালা মুসিবত ওপর থেকে নিচে আসে। সুতরাং আপনার নামে যদি কোনো বিপদ নেমে আসে ওপর থেকে, হ্যাঁ বলো, মুক্তার পুলিশ, পুলিশ, পুলিশ মুক্তার, দক্ষিণ পাড়া মসজিদের পাশে মুক্তার দোকান আছে, মুক্তার পাঁচশো টাকা, পাঁচশো পাঁচ টাকা, আল্লাহ কবুল করুন। আতাউর আতাউর রহমান দু হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি। আমার ভাই হজ করতে হয়তো সামনে বছর যাবে, আল্লাহ যেন তার হজ কবুল করেন আর সুস্থভাবে যেন তিনাকে হজ করতে।